আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন। আপনি যদি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করেন তাহলে আপনি 3 টাকা দিয়ে 20 মিনিট কথা বলতে পারবেন, যার মেয়াদ রয়েছে একদিন। এবং কি আপনি যদি 14 টাকার প্যাকেজটি কেনেন তাহলে আপনি 150 মিনিট কথা বলতে পারবেন, যার মেয়াদ রয়েছে 7 দিন। তাছাড়া আপনি 56 টাকা দিয়ে 600 মিনিট কথা বলতে পারবেন, যার মেয়াদ রয়েছে 30 দিন। তাই আপনি দেরি না করে আজই আপনি আপনার জিপি সিমে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করে নেন। আড্ডা কফি ফলো সার্ভিসটি আপনি যেভাবে চালু করবেন, প্রথমে আপনি আপনার ফোনে আপনার প্রয়োজন অনুযায়ী টাকা রিচার্জ করে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে উঠাবেন 27310। তারপর আপনি আপনার জিপি সিম দিয়ে একটি ফোন দিয়ে দিবেন। এখান থেকে ফোন দেওয়ার পর আপনাকে 3টি প্যাকেজের কথা বলবে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি প্যাকেজ আমার মতন করে কিনে নেবেন।
সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? নো টেনশন, তোমার এই সমস্যার সমাধান করবে আড্ডা ক্যাফে। পছন্দের যে কোনো বন্ধুর সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের মানুষটিকে বলো আজই 27310-তে ডায়াল করে আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে। 55 টাকা 60 পয়সায় পুরো মাসের জন্য 600 মিনিট কথা বলতে এক চাপো। 13 টাকা 90 পয়সায় পুরো সপ্তাহের জন্য 150 মিনিট কথা বলতে দুই চাপো। 2 টাকা 78 পয়সায় একদিনের জন্য পুরো 20 মিনিট কথা বলতে এখনই তিন চাপো।
সাবস্ক্রিপশনের অনুরোধটির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নম্বরে একটি ডাবল কনফার্মেশন SMS প্রেরণের মাধ্যমে সাবস্ক্রিপশন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। অনুগ্রহ করে ফিরতি SMS এ রিপ্লাই করে আপনার সাবস্ক্রিপশনটি নিশ্চিত করুন।
এখান থেকে আপনি এতটুকু শোনার পরে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি প্যাকেজ কিনে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে 56 টাকা দিয়ে 600 মিনিটের যে প্যাকেজটি রয়েছে আমি কিন্তু এই প্যাকেজটি এখান থেকে কিনে নিয়েছি। তারপর আপনি ঠিক আমার মতন করে এভাবে একটি প্যাকেজ কিনে নেবেন। প্যাকেজটি কেনা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেজ অপশন। মেসেজ অপশনে আসার পর আপনি দেখতে পারবেন যে এখানে 27310 নাম্বার থেকে আপনাকে একটি মেসেজ দিয়েছে। আমি দেখতে পাচ্ছি আমাকে 27310 নাম্বার থেকে একটি মেসেজ দেওয়া হয়েছে। মেসেজটিতে লেখা রয়েছে আপনি আড্ডা কফি ফলো সার্ভিসটির জন্য অনুরোধ করেছেন, চার্জ 55 টাকা 60 পয়সা। টিউটোরিয়াল সহ শুরু করতে ওয়াই লিখে একটি SMS করুন। আপনাকে জাস্ট এখানে বড় হাতের ওয়াই লিখে একটি SMS করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে বড় হাতের ওয়াই লিখে একটি SMS পাঠিয়ে দিয়েছি। আপনি ঠিক এভাবে বড় হাতের ওয়াই লিখে 27310 নম্বরে একটি মেসেজ পাঠিয়ে দিবেন। মেসেজটি পাঠানোর সাথে সাথে আপনাকে ওর আরেকটি মেসেজ দিয়ে দিবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি মেসেজটি পাঠানোর সাথে সাথে ওর আমাকে আরেকটি মেসেজ দিয়ে দিয়েছে। মেসেজটিতে লেখা রয়েছে আড্ডা কফি ফলো সার্ভিসটি সফলভাবে চালু হয়েছে, চার্জ 55 টাকা 60 পয়সা, মেয়াদ 30 দিন।
এখান থেকে মেসেজটি পাওয়ার পর আপনি আবার এখান থেকে কেটে বেরিয়ে আসবেন। এখান থেকে কেটে বেরিয়ে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে আপনি আবার উঠাবেন 27310। 27310 উঠিয়ে আপনি আবার একটি ফোন দিয়ে দিবেন। এখান থেকে ফোনটি দেওয়ার পর আপনাকে বলবে, আপনি যদি ছেলে হন তাহলে 1 চাপেন, আর যদি মেয়ে হন তাহলে 2 চাপেন। এখান থেকে আপনি আপনার মনের মতন করে একটি চেপে দিবেন। এখান থেকে চাপা হয়ে গেলে আপনি আবার এখান থেকে কেটে বের হয়ে আসবেন। এখান থেকে কেটে বের হয়ে আসার পর আপনি আবার চলে যাবেন আপনার মেসেজ অপশনে। আপনি আবার দেখতে পারবেন যে এখানে কিছুক্ষণের মধ্যে আপনার মেসেজ অপশনে একটি মেসেজ দিয়ে দিবে এবং এই মেসেজের মধ্যে আপনাকে একটি সিক্রেট আইডি দিয়ে দিবে। আর এই সিক্রেট আইডিটি ব্যবহার করে কিন্তু আপনাকে কথা বলতে হবে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফোনটিতে এখানে 9 ডিজিটের একটি সিক্রেট আইডি নাম্বার আমাকে দিয়ে দিয়েছে। আপনিও আপনার যতগুলো ফোনে এভাবে আড্ডা কফি ফলো সার্ভিসটি চালু করবেন, ঠিক ততগুলো সিমেই আপনাকে একটি করে সিক্রেট আইডি দিয়ে দিবে। আর এই সিক্রেট আইডিটি ব্যবহার করে কিন্তু আপনাকে কথা বলতে হবে। আপনি এই সিক্রেট আইডিটি ব্যবহার করে যেভাবে কথা বলবেন, কথা বলার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে। ডায়াল অপশনে গিয়ে উঠাবেন 27310। তারপর আপনি যার সাথে কথা বলবেন ওর ফোনে থাকা আড্ডা কফির যে 9 ডিজিটের সিক্রেট আইডি নাম্বারটি রয়েছে ওই সিক্রেট আইডি নাম্বারটি এভাবে দিয়ে দেবেন। প্রথমে 27310 তোলার পর যার সাথে কথা বলবেন ওই ফোনের আড্ডা কফির সিক্রেট আইডি নাম্বারটি এভাবে দিয়ে আপনি যা আপনার আড্ডা কফি খোলা রয়েছে এই ধরনের একটি সিম দিয়ে আপনি ফোন দিয়ে দিবেন। ফোনটি দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে আপনার কলটি ঢুকে গিয়েছে। আর এভাবে আপনি একদম ইজিভাবে আড্ডা কফি ব্যবহার করে কথা বলতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।